আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের আংশিক ভগ্নাংশের একটা অঙ্ক, যেটাতে বলা হয়েছে x cube divided x plus two x plus three x minus ওয়ানকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো এই আংশিক ভগ্নাংশে প্রকাশের জন্য কয়েকটা ফর্মুলা আছে, তার মধ্যে এটা একটা হচ্ছে, যেটা দেওয়া থাকবে সেই মানটা আমরা উঠাবো, এখানে তিনটা টান দিব, দিয়ে একটা এ ডিভাইডেড, একটা বি ডিভাইডেড, একটা সি ডিভাইডেড। তো এটা কি সব ক্ষেত্রে হয়? হ্যাঁ, এরকম যদি আমাদের দেখা যাচ্ছে যে যেই মানটা নিচে দেওয়া থাকবে, এখানে এক্স প্লাস টু সমান কি যদি আমরা জিরো ধরি তাহলে এক্স এর মান কিন্তু আমরা পাচ্ছি। এখন মনে করি এরকম এটা কি মাইনাস থ্রি পাবো, এখানে প্লাস ওয়ান পাবো। এখন যদি মনে করো যে এর এখানে x four divided by x square plus three আছে, তাহলে আমরা কি করব? তো সেই ক্ষেত্রে আমাদের ভিন্ন নিয়ম আছে, এটা আগামী ক্লাস হবে। আজকে এই নিয়মটা আমরা একটু করাবো, সবাই একটু মনোযোগী হব। তো এখানে যেটা বলা হয়েছে যে এ ইকুয়াল টু এইটা, বি ইকুয়াল টু এইটা, সি ইকুয়াল টু কি এইটা। এটা হচ্ছে সমীকরণ এক। সমীকরণ একের উভয় পক্ষে এই যে নিচে যে মানটা দেওয়া থাকবে, হরে যে মান দেওয়া থাকবে, সেটা দ্বারাই এই সমীকরণ এককে কি করে দিব আমরা, গুণ করে দিব। এখন এটা যদি আমরা গুণ করি, এখানে কি আছে? এখানে আছে x cube divided x plus two x plus three, আর কি আছে এক্স মাইনাস ওয়ান। আর গুণ যদি আমরা করি কোনটা দ্বারা, নিচে যেটা থাকবে সেটা দ্বারাই, তাহলে x plus two x plus three আর এখানে এক্স মাইনাস ওয়ান। তাহলে এখানে কিছু নেই মানে কি ওয়ান আছে। তো এই যে নিচেরটা আর উপরেরটা কি কেটে যাবে, কেটে গেলে কি থাকবে, এক্স কিউব থাকবে, এই যে এক্স কিউব। তারপরে আমরা কি দেখব, এই পাশে আসব, কি আছে উপরে, এ আছে, এ আর নিচে কি আছে এক্স প্লাস টু। তো এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কি থাকবে, এইটা আর এইটা কেটে যাবে, কি থাকবে, এই যে এই দুইটা থাকবে আর সাথে কি থাকবে, এ থাকবে, এটা গেল। আর বিতে যদি আমরা আসি, এখানে কি আছে, এক্স প্লাস থ্রি আছে, এক্স প্লাস থ্রি। তাহলে এই যে x plus three x plus three কি কেটে যাবে, কি থাকবে, এইটা এইটা আর বি থাকবে, এই যে। তারপরে সিতে যদি আমরা আসি এখানে, তাহলে সি ডিভাইডেড থাকতেছে কি এক্স মাইনাস ওয়ান। তাহলে এই যে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান কেটে গেলে এই দুইটা আর কি থাকতেছে সি, এই যে এই দুইটা সি থাকতেছে। এই যে এইভাবে এই লাইনটা আমাদের কি এসে গেছে। তো এরপরে যদি আমরা আসি, এরপরেতে দেখব যে এখানে সমীকরণ দুই নম্বরে প্রথমে এখানে কি আছে, এক্স প্লাস টু আছে, তাহলে আমরা মান কি নিব, যদি প্লাস থাকে মাইনাস নিব, মাইনাস থাকলে কি নিব, প্লাস নিব, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তো এখানে কি আছে, প্লাস আছে, তাহলে আমরা কি বসাবো, X equal to minus two এর মান দুইয়ে বসিয়ে পাই। তো এখানে দুইয়ে যদি আমরা বসাই তাহলে এখানে মাইনাস টু তার উপরে কি কিউব সমান, এখানে এ, এখানে যদি আমরা মাইনাস টু বসাই আর এখানেও যদি আমরা মাইনাস টু বসাই তাহলে হয়ে গেছে। এখানে যদি মাইনাস টু বসাই তাহলে কি প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে দুইয়ের থেকে দুই কেটে গেলে মাইনাস দুইয়ের থেকে প্লাস দুই কেটে গেলে কি হয়ে যাবে, জিরো। জিরো হলে এতটুকু লেখার প্রয়োজন নেই, এখানেও যদি বসাই জিরো হবে, এতটুকু লেখার প্রয়োজন নেই। তো এখানে আমরা যদি এখন দেখি তাহলে মাইনাস এইট ইকুয়াল এ, এখানে কি আসতেছে ওয়ান, আর এখানে কি আসতেছে মাইনাস থ্রি। তো এখানে মাইনাস থ্রি ইকুয়াল টু কি আসতেছে minus eight, sorry minus three A equal to minus eight, A equal to কি মাইনাস মাইনাস উঠে গেলে এইট বাই থ্রি। এতটুকু আমাদের কিসের মান আসছে, এতটুকু আমাদের এ এর মান আসছে। এখন এই পাশে যদি আমরা এটা ধরি তাহলে কি এক্স ইকুয়াল টু আমরা মাইনাস থ্রি এর মান একে বসাবো, আমি আর লিখলাম না, এখানে করে দিলাম। তো মাইনাস থ্রি যদি আমরা বসাই তাহলে কি আসতেছে মাইনাস থ্রি তার উপরে কিউব, এখানে মাইনাস বসালে এটা জিরো, মাইনাস বসালে এটাও জিরো, তাহলে কি থাকতেছে B, B minus three plus two, আর এখানে মাইনাস থ্রি মাইনাস ওয়ান। তো এখানে কি আসতেছে তিনের উপরে কিউব, তিনের উপরে কিউব মানে হচ্ছে কত সাতাশ, পাওয়ার কি আছে বেজোড় আছে, এখানে মাইনাস কি হয়ে যাবে মাইনাস থাকবে। এখানে বি, এখানে কি আসতেছে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, এখানে আসতেছে মাইনাস ফোর। তো এটা আমরা যদি হিসাব করি তাহলে four B, four B equal to কত মাইনাস সাতাশ, তাহলে বি ইকুয়াল টু কত আসতেছে মাইনাস সাতাশ ডিভাইডেড বাই ফোর, এটা একটা মান আসছে। তো এখন আর একটা আমাদের মান কি বার বাদ আছে, কোনটা সি এর মান বাদ আছে। তো এখানে মাইনাস ওয়ান আছে, তাহলে কি লিখবো এক্স ইকুয়াল টু ওয়ান এর মান, আমি কি বলছিলাম প্লাস থাকলে মাইনাস ধরবো, মাইনাস থাকলে প্লাস ধরবো, এখানে যেহেতু মাইনাস আছে আমরা কি ধরবো প্লাস ধরবো। তো এক্স ইকুয়াল টু ওয়ান এর মান এরকম কি আমরা দুইয়ে বসাবো, দুইয়ে যদি বসাই এখানে তাহলে ওয়ানের উপরে কিউব, ওয়ানের উপরে কিউব ইকুয়াল, এখানে যদি ওয়ান বসাই তাহলে কি জিরো, এখানে যদি ওয়ান বসাই জিরো, তার মানে এ আর বি জিরো। এ জায়গাতে যদি আমরা বসাই সি, তাহলে ওয়ান প্লাস কি থ্রি, আর এখানে ওয়ান প্লাস টু, তাহলে এখানে কি থাকতেছে ওয়ানের উপর কিউব মানে ওয়ান, সি গুণ এখানে ফোর গুণ কত থ্রি, তার মানে কত আসতেছে তিন চারা বারো, তাহলে বারো সি ইকুয়াল টু কত ওয়ান, বা সি ইকুয়াল টু কত ওয়ান বাই বারো। তাহলে আমাদের কি এ বি আর সি এর মান কি বের হয়ে গেছে। তো এই যে যে মানটা আছে নিচে কি লিখবো, অতএব আংশিক ভগ্নাংশ, এর জায়গাত এই মানটা বসাবো, বির জায়গাত এই মানটা বসাবো, আর সির জায়গাত এই মানটা বসাবো, তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে। তো এই জাতীয় যত আংশিক ভগ্নাংশ আছে উচ্চতর গণিতের অঙ্কের সবগুলো এই নিয়মে করলে আমাদের কি হয়ে যাবে। তো আশা করি এই অঙ্কটা সকলেই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।